অসাধারণ লাইটিং, দেখেন দারুণ লাগছে।
আমাদের এখানে চকের মোড় আছে, ওই চকের মোড়ের থেকে ব্যারিকেড দেওয়া আছে।
হুম, আচ্ছা, এরা সমস্ত স্পন্সরশিপ দিয়েছে, এই যে অ্যাডগুলো দেওয়া আছে।
আবার এদিকে এক।
ও সিংহটাকে ফিট করা হয়ে গেছে দুর্গার নিচে। কি অপূর্ব লাগছে মাকে দেখতে, মুকুট ফুকুট সব পরানো কমপ্লিট। অসাধারণ অসাধারণ। পুণ্যতিথিতে আজকে তো আপনাদের উদ্বোধন, তা একটু বলুন এই ব্যাপারগুলো নিয়ে একটু।
না, উদ্বোধন হচ্ছে আজকে, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ,
আজকে থেকে এমনি দেখছে সবাই, তো আস্তে আস্তে করে আজকে পুরো সবাই দেখবে, সম্পূর্ণরূপে মাকে দেখবে।
আচ্ছা, হুম
এখনো কাজ চলছে, এত বড় একটা বিশাল কাজ, এটা সতেরো মাস ধরে আমরা করছি। তো সেখানে দেখুন বড় কাজ, তো এটা নিয়ে আলোচনা সমালোচনা সবকিছুই থাকবে, কিন্তু এটা ভাবতে হবে আমাদের বড় কাজ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
মা আসলে এখানে আমরা যে যেটা করেছি, এটা মাকে দাঁড় করানোর চেষ্টা করেছি। তো আসল কথা এটাই যে একটা বড় কাজ যখন ওপরে উঠে আমার ছেলেরা করছে, এটাই দেখতে হবে যে সুন্দরভাবে যাচ্ছে, সবাই দেখছে, প্রশংসা করছে, শিল্পীরা আনন্দ পাচ্ছে।
তা
তো এটাই আর কি, সব আলোচনা সমালোচনা সবটাই থাকছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে সন্ধ্যের দিকে উদ্বোধনটা হবে না দাদা?
না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি উদ্বোধন কে করবেন?
উদ্বোধন করতে আসছেন আমাদের এখানে, যাই হোক মোটামুটি দেখবেন খুব সাহায্য সব।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিনের প্রতীক্ষার ফল, এক বছর হয়নি, এবছর হচ্ছে, আমাদেরও দেখে ভালো লাগছে। আমরাও তো মুর্শিদাবাদ থেকে এসেছি, দেখে আমাদের খুবই ভালো লাগলো। এবার আমি প্রথমেই এসেছি।
এই এর সাথে টানা, এর সাথে টানা,
তো দাদা চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনের প্রতীক্ষার ফল আমাদের এই বড় দুর্গা অবশেষে আজকে উদ্বোধন হচ্ছেই।
এই।
তা আমি যতটা পারছি আপনাদেরকে একবারে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি, আপনারা একবারে স্কিপ করে বেরিয়ে যেন না। কত সুন্দর লাগছে, সিংহটাকে ফিট করছে। পঞ্চমীর পুণ্যতিথিতে আমি আবার কামালপুরে। দেখো মায়ের মুকুট ফুকুট সমস্ত লাগানো হয়ে গেছে, চেক করছে, আজকে উদ্বোধন আছে। কি অসাধারণ লাগছে, কাজকর্মগুলো চলছে দেখেন।
ওইদা।
দাদা ভালো আছো? আজকে তো তোমাদের উদ্বোধন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য এলাম আবার দেখার জন্য। জেঠিমা
আমি এসেছি গড়বেতা থেকে, মেদিনীপুর গড়বেতা।
এই মেদিনীপুর গড়বেতা, তা প্রতিমা দর্শন করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো,
তা এই যে দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজকে এত সুন্দর পুজোটা হচ্ছে, ভালো লাগছে তো আপনাদের?
খুব ভালো লাগছে।
তা হ্যাঁ অবশ্যই থাকবেন, থাকার তো ব্যবস্থা দাদা করেই দেবে বলেছে।
আমরা আজকে এখানে থাকবো ভাবছি। হ্যাঁ বলেছে, আমরা এই দুজনেই এসেছি।
তা কাকু আপনি এসছেন না? ও আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
থাকার ব্যবস্থা করে বলেছে। ছেলে মোবাইল দেখে আমাদেরকে বলেছে, ছেলে মোবাইলে দেখেছে ঠাকুর।
আমরা তো ভেবেছিলাম যে অনেক কিছু হয়েছে, তা সেরকম তো কিছু হয়নি।
এখন আর হয়নি আর কি, এবারে
হ্যাঁ হবে, আস্তে আস্তে করছে। তা প্রতিমাটা ভালো লাগলো তো?
খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনার নামটা কি কাকিমা?
অনিমা কর,
আর কাকু আপনার নাম? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা চ্যানেল থেকে এসেছিলাম Bong PM.
গড়বেতা থেকে এসেছি, মেদিনীপুর গড়বেতা।
হ্যাঁ আপনার দাঁড়াও, আর তৈরি হচ্ছে আবার। দেখো চারিধারটা দেখিয়ে দিচ্ছে একবার। শুভ পঞ্চমীর পুণ্যতিথিতে আমি আবার কামালপুরে। আর কিছুক্ষণের মধ্যেই এখানকার প্রতিমাটাকে উদ্বোধন করা হবে। প্রচুর ভক্তবৃন্দ এসছে, দেখো দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসছে, বিভিন্ন জেলা থেকে। কি ভালো লাগছে না দেখতে, দারুণ লাগছে।
আমাদের এখানে চকের মোড় আছে, ওই চকের মোড়ের থেকে ব্যারিকেড দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আবার এদিকে এক কিলোমিটার, আবার এখান থেকে এক কিলোমিটার পরে রয়েছে আপনার প্রাইমারি স্কুল রয়েছে, কামালপুর প্রাইমারি স্কুল, ওই পর্যন্ত ব্যারিকেড দেওয়া হবে।
হুম হুম হুম, আচ্ছা। তাহলে আমরা কি মানে ঘুরে ঘুরে কিভাবে যাব তাহলে আমাদেরকে যে?
না না, আমাদের এখান থেকে কিছু না, এটা সোজা একই রাস্তা।
হুম,
ওখানে গিয়ে আপনি টোটো অটো সব পেয়ে যাবেন। ওখান থেকে Ranaghat এ স্টেশন যেতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা
Ranaghat গাংনাপুর যেখানে যান সেখানে।
হ্যাঁ, ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু ঘুরতে হবে তাই?
আবার না ঘুরতে না, আর এক কিলোমিটারটা হাঁটতে হবে,
ওই এক কিলোমিটার, ওই এক কিলোমিটার।
এক কিলোমিটার একটু হেঁটে টোটো নিতে হবে।
হেঁটে টোটো নিতে হবে। টোটো এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মানে স্পন্সরশিপ দিয়েছে এটা, কালকে তো ছিল না, আমি খেয়াল করিনি। চলো একটু ঘুরে ঘুরে দেখাই চার সাইডটা। কত দর্শনার্থী আস্তে আস্তে জড়ো হচ্ছে। আজকে উদ্বোধন আছে বড় দুর্গাটার, তাই এখানে যা দান করা যাবে এখানে ফেলা যাবে। এই যে রেখেছে কোটোটা, এ অসাধারণ লাইটিং গুলো যা লাগবে না যখন সন্ধ্যাবেলা পড়বে প্রতিমাগুলোর গায়ে, যে সব লাগাচ্ছে ভাইরা।
মোটর সাইকেল আরোহী দাদা ভাইরা আছেন, নির্দিষ্ট দূরত্বে আপনার মোটর বাইকটি রেখে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবে।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে চিকিৎসা কেন্দ্র, জলছত্র, পুলিশের ক্যাম্প এবং বড় দুর্গার দান শিবিরের ব্যবস্থা করা হয়েছে। তোমরা এখানে ভগবানের উদ্দেশ্যে যে যা পারবে অবশ্যই দান করে যেও। উদ্বোধন দেখার জন্য গ্রামের লোকজনেরা সব এসে জড়ো হচ্ছে মাঠে। দেখো আস্তে আস্তে কত লোকজন আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা বড় করছি না, কেননা সুজয়দা আমাকে বললো আর কিছুক্ষণ সময় লাগবে স্যারের আসতে, এদিকে আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তা যাই হোক, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। এরকম ধরনের ভিডিওগুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি এবার এই চ্যানেলের মধ্যে আসছি, কেন স্যার এখনও দেরি আছে আসতে, আমাকেও ট্রেন ধরতে হবে, তার জন্য আর বাড়াচ্ছি না ভিডিওটা। তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। ওকে, টাটা।